কোজাগরী ফাউন্ডেশনের অনুষ্ঠান। আজ কোজাগরী ফাউন্ডেশনের তরফ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোজাগরী ফাউন্ডেশন এমন একটি স্বেচ্ছাসেবী সংস্থা যারা সবসময় অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়। এদিন শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায় কোজাগরী ফাউন্ডেশনের তরফ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, পাশাপাশি যোগদান পর্ব সম্পন্ন করা হয়। এদিন বেশ কয়েকজন এই ফাউন্ডেশনে যোগদান করেন। উল্লেখ্য, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস সর্দার উক্ত ফাউন্ডেশনের যোগদান করেন আজ। তাকে মোমেন্টো এবং খাদা পরিয়ে সম্মান জানায় কোজাগরী ফাউন্ডেশনের সদস্যরা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কোজাগরী ফাউন্ডেশনে একজন আছে, উনি খুব অসহায় বলেছে, অসহায় তো সবাই, তো তার জন্য ওনার যে বাচ্চা বা তার ফ্যামিলি খুব অসুবিধা আছে। তো আজকে এই ফাউন্ডেশনে যে যোগদান করলেন বা জয়েন করলেন দেবাশিস সর্দার, তো যতটুকু পারছে আগামীতেও ওনার চেষ্টা করবেন করার জন্য। দেবশ্রী দি, এখানে আরও দিদিরা আছে, পায়েল দি আছে, অনেকেই আছে। আজকে ওনার হাতে অল্প কিছু টাকা ওনারা আজকে এই দিদিকে উঠিয়ে দিবেন, যাতে কোনো রকম করে ওনারা চলুক। আর যদি আগামীতে যদি কোনো কিছু লাগে তাহলে ফাউন্ডেশনকে জানাবে, আমরা চেষ্টা করব আরও আরও জায়গা থেকে কালেকশন করার জন্য।
এখানে এসে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। কোজাগরী ফাউন্ডেশনে আমাকে ইনভাইট করেছে, আমি আসলাম। এনাদের কাজকর্ম বিগত এক বছর ধরে এনারা করে, আমি লোকের মুখে শুনেছি আর কিছু সোশ্যাল মিডিয়াও দেখেছি কম বেশি। তো আমার খুবই ভালো লাগছে আজকে আমাকে এনারা ইনভাইট করেছে, আমি এনাদের পাশে সবসময় থাকবো। এটা আজকে ওনাদের এখানে আমি আবার জয়েন্টও করলাম। আমার তরফ থেকে এটা খুবই ভালো লাগলো, এই জন্য সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন জানালাম।
দেবাশিস দাকে পেয়ে কেমন লাগছে?
দেবাশিস দাকে পেয়ে আজকে আমাদের খুব ভালো লাগছে। আমাদের প্রত্যেক যত আমাদের মেম্বার আছেন কোজাগরী ফাউন্ডেশনে, তারা খুবই মানে আমরা প্রচণ্ড উৎসুক ছিলাম ওনার সাথে দেখা করার জন্য যে উনি আমাদের ফাউন্ডেশনের সাথে আজকে যুক্ত হয়েছেন। আর আমি চাইবো যে উনি আমাদের পাশে সবসময় থাকুন এবং কোজাগরী ফাউন্ডেশন এভাবে আরও চাইছে যে যদি আমাদের সংগঠনের সাথে কেউ যুক্ত হতে চায় তাহলে অতি অবশ্যই আপনারা আমাদের কোজাগরী ফাউন্ডেশনের সাথে যুক্ত হতে পারবেন। আর আমরা খুব শিগগিরই আমরা কোজাগরী ফাউন্ডেশনের নাম্বার আমরা ফেসবুকে দেব, সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর উনি যেহেতু যুক্ত হয়েছেন তার জন্য কোজাগরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটা মেম্বারদের একটা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।